India online book mart থেকে আজকে কিছু আপনাদের জন্য অঙ্কের বই এনেছি। প্রথম বইটি হলো টিউটর লিখিত গণিত,
দাঁত পরিষ্কার রোজ করতে হবে, দাঁত পরিষ্কার রোজ করতে হবে। তাই বলে বারবার, তাই বলে বারবার রাত ভোরে করা কর যে চাই দাঁত পরিষ্কার।
তারপরে আছে বেসিক টু ম্যাজিক math, এ বইটি 2025-এ এডিশন। এরপরে আছে সহজ math,
রাতে ভোর করা যে চায় দাঁত পরিষ্কার, রাতে ভোর করা যায় চায় পরিষ্কার।
তারপরে আছে খায়রুল অ্যাডভান্স math,
খাবার খেলে খাদ্য তাই জমে থাকে, খাবার খেলে খাদ্য করা দাঁতে জমে থাকে।
এটি 2025 এডিশন। এরপরে আছে খায়রুল বেসিক math. এই বইগুলি সংগ্রহ করার জন্য আমাদের দেওয়া মোবাইল নম্বর 9153060038 সঙ্গে যোগাযোগ করুন।
তাই দাঁত সাজলে দাঁতের ফাঁকে আর পাবে না তাকে, দাঁত সাজলে দাঁতের ফাঁকে আর পাবে না তাকে, দাঁত সাজলে ফাঁকে আর পাবে না তাকে।
আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বইটি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।